ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে আজ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শাহবাগ মোড় ও হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল। কর্মসূচিতে ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। এ কর্মসূচির কারণে শাহবাগ মোড় সহ সংলগ্ন সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়, যা সাধারণ মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম অভিযোগ করেন, সাম্য হত্যার বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি এবং প্রশাসন এ বিষয়ে লুকোচুরি করছে। সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, প্রকৃত আসামিদের এখনও গ্রেফতার করা হয়নি। তিনি উপাচার্য ও প্রক্টরকে এই হত্যাকাণ্ডের দায় এড়াতে না পারার জন্য দায়ী করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সাম্য হত্যাকাণ্ডে তিনজনকে আটকের কথা জানালেও তাদের পরিচয় প্রকাশ করেনি। ছাত্রদল এই বিষয়টা নিয়ে সন্দেহ প্রকাশ করছে এবং প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। ছাত্রদল এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করার জন্য মূল ঘাতকসহ সকল আসামিকে দ্রুত গ্রেফতার, আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ও তদন্তের গাফিলতির প্রতিবাদ জানিয়েছে।